নবগ্রামে মুখোমুখি সংঘর্ষে আহত সাত। তৎপরতার সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে আহতদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমান। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের ইকরোড এলাকায় জাতীয় সড়কে ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা। মঙ্গলবার দুপুরে দুটি চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন অন্তত সাতজন। সংঘর্ষের তীব্রতায় দুটি গাড়ি দুমড়ে মুচড়ে যায়। জানা গেছে, একটি নির্দিষ্ট লেনে না এন্ট্রি থাকায় উভয় দিকের যানবাহন একই লেন দিয়ে চলাচল করছিল। সেই সময় জঙ্গিপুর থেকে বহরমপুরগামী একটি গাড়ির সঙ্গে বিপরীত দিক থেকে আসা অন্য একটি গাড়ির সংঘর্ষ হয়। ঠিক সেই মুহূর্তে সেই পথ দিয়ে যাচ্ছিলেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমান। তিনি তৎপরতার সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে আহতদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। পরে নবগ্রাম থানার পুলিশ এসে উদ্ধার কার্যে সহায়তা করে। আহতদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাঁদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জাতীয় সড়কে নো এন্ট্রির নিয়ম প্রায়ই বদলানো হয় বা উপেক্ষা করা হয়, যার জেরে এমন দুর্ঘটনা বারবার ঘটছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আমার সাইড দিয়ে আমি আসছিলাম।
আচ্ছা।
ওদিক নো এন্ট্রি ছিল বলে দিয়ে আসছিলাম, এসে আমি গাড়ি মানে ব্রেক করে দাঁড়িয়ে গেছি কি না, আর উনি এসে আমাকে মোটামুটি 70 কি 100 মনে হয় এরকম স্পিড ছিল, এসে আমাকে মেরেছে।
হ্যাঁ।
আমাকে মারার পরে একটা লরিকে মেরেছে।
আচ্ছা।
মারার পরে আমার গাড়ির টায়ার বাস্ট হয়ে দিকে চলে এসেছে। দিয়ে আমাকে আবার
রং রুটে এসে কি মেরেছে আপনাকে?
রং রুটে বলতে হ্যাঁ, হিসাবে রং রুটে এসে মেরেছে।
ও, মানে একই দিকে গাড়ি চলছিল?
কি বলে?
ওই রুট বন্ধ ছিল?
হ্যাঁ, ওই রুট বন্ধ ছিল। এবার আমি বাম সাইড ধরে আসছিলাম।
কেন? কেন বন্ধ ছিল জানেন?
না, তা বলতে পারবো না।
নো এন্ট্রি, নো এন্ট্রি রাস্তায়
নো এন্ট্রি ছিল, ওই কারণে বন্ধ ছিল, কিন্তু কি কারণে নো এন্ট্রি ছিল সেটা বলতে পারবো না।
ও, যে আপনি সঠিক নিয়মে যাচ্ছিলেন?
হ্যাঁ, আমার নিয়মে, হ্যাঁ, সঠিক রাস্তা।
সঠিক রাস্তায় যাচ্ছিলেন? অপর দিক থেকে গাড়ি এসে মেরেছে।
এসে মেরেছে।
কি গাড়ি মারলো আপনাকে?
ওটা ছোট গাড়ি ছিল, ডিজার মনে হয় ছিল।
মারুতি সুইফট ডিজায়ার মনে হয়।
আপনার নাম?
আমার নাম সাইদুল শেখ।
আপনার গাড়িতে কজন ছিল?
আমাদের গাড়িতে ছিল পাঁচজন।
পাঁচজন। কেমন আছে এখন তারা?
ওরা তিনজন হসপিটালে ভর্তি, আর একটা তো আমি পেশেন্ট নিয়ে আসছিলাম বহরমপুর থেকে।
মোট কতজনের ক্ষতি হয়েছে মনে হচ্ছে?
ওই তিনজনের মতো।
তিনজন। একটা গাড়ি, আপনার গাড়িটাই ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমার গাড়ি বলতে ক্ষতি বলতে লরিরও ক্ষতি হয়েছে।
লরিরও ক্ষতি হয়েছে।
হ্যাঁ।
কোথায় যাবেন আপনারা?
আমরা যাবো জঙ্গিপুর।
জঙ্গিপুর। আসছিলেন কোথা থেকে?
বহরমপুর থেকে।